এই যে আমি রেডি হয়ে গেছি একদম সকালবেলায়, কিন্তু চান টান করে পুজো টুজো করে সব কাজ হয়ে গেছে, জাস্ট রেডি হয়ে নিয়েছি, একটা নতুন কাপড় পরে নিয়েছি, প্রতিবার পরি, কারণ আজ আমার জন্য একটা বিশেষ দিন হলো আমার জন্মদিন আজ। তো দেখো তোমাদের দাদাভাইয়ের সাথে বেরোচ্ছি।
সকালবেলায় রেডি হয়ে বেরোচ্ছি তোমাদের দাদাভাই অফিস যাওয়ার আগে। এখন যাচ্ছি মন্দিরে, প্রত্যেক বছরের মতো মন্দিরে। আর আজকের দিনটা স্পেশাল দিন আমার কাছে। আজ তো মন্দিরে মায়ের কাছে দর্শন করতেই যাবোই আশীর্বাদ নিতে। তো চলো মন্দিরে যাই।
আর মায়ের সাথে প্রতি বছরই দেখা করতে যাই, তো এবারেও যাচ্ছি, আর খালি হাতে যাব না মায়ের কাছে। তো মা বলতে তোমরা বুঝতেই পেরে গেছো, আমি হ্যাঁ মন্দিরে যাচ্ছি মা কালী দর্শন করতে। তো মায়ের জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম, ফুলমালা, ধূপবাতি সব কিছু গুছিয়ে নিয়ে নিয়েছি। আর এই যে তোমাদের দাদাভাইয়ের সাথে রওনাও দিয়ে দিয়েছি। আর বাইরে বেশ ঠান্ডা কিন্তু, যেহেতু বেরোই না বেশ ঠান্ডা লাগছিলো, তবে রোদটা গায়ে লাগছিলো, ভালোই লাগছিলো, বেশ ভারী মজা লাগছিলো, গায়ে রোদ লাগছিলো, হালকা হালকা ঠান্ডা লাগছিলো। আর মনের মধ্যে না কেন জানি না জন্মদিনের একটা আলাদাই আনন্দ লাগে। হয়তো সবার ক্ষেত্রেই এটা হয় যে যেদিন জন্মদিন থাকে কিংবা বিবাহবার্ষিকী কিংবা কোনো স্পেশাল দিন হলে কিন্তু মনে একটা আলাদাই খুশি থাকে। আর দেখতে দেখতে দেখো তো মন্দিরেও পৌঁছে যাই। আর মন্দিরটা কিন্তু বেজায় সুন্দর লাগে, আগে কীরকম ছিল আর এখন বেজায় আর কি দাঁড়িয়ে দেখতে ইচ্ছা করে। আর এই যে মা বিরাজমান, মাকে তো অপরূপ সুন্দরই লাগছে, আর মায়ের এই নতুন গয়নাগুলো পরে মাকে আরও সুন্দর লাগছে। তো আমি যাই রীতিমতো প্রত্যেকবারেই মার সাথে আগে মায়ের দর্শন করি, মার কাছে পুজো দিই নামে, আর ওখানে পুজো দিয়ে তবেই দিনটা শুরু হয়।
সকালবেলায় মা থেকে আশীর্বাদ নিতে চলে এসেছি। কাকা আসুন, পুজো করে দিন এটা।
তো দেখো জন্মদিনে প্রতিবার কিন্তু আসা চাই। আর এই তোমাদের দাদাভাই বিরক্ত হয়ে যাচ্ছে, কারণ প্রায় বাজে এখন পৌনে এগারোটা, আর তোমাদের দাদাভাই অফিস যাওয়ার জন্য দেরি হয়ে যাচ্ছে। থেকে আমাকে আর কি পৌঁছে দিয়ে তোমাদের দাদাভাই চলে যায়, অফিসের জন্য বেরিয়ে যায়, আর আমি পুজো দিই। তো পুষ্পাঞ্জলি দিই না, তো পুজো দিই, মাকে প্রণাম করি। আজকের দিনটা শুরু করি মাকে দিয়েই। এই মাকে প্রণাম করে পুজো দিয়ে ফুল মালা আমার নাম গোত্র ধরে পুজো হয়, তো সেই ঠাকুরমশাইকে ডেকে পুজোটা দিয়ে দিলাম। আর মায়ের জন্য মালা নিয়ে গেছিলাম, তো সেগুলো পরিয়ে দিলেন ঠাকুরমশাই। তো বেশ ভালো লাগে এই দিনটা আর কি। অন্যান্য দিনে পুজো দেওয়াটা আলাদা লাগে, তবে এই পুজো দেওয়াটা একটু আলাদা খুশি লাগে যে আমার নাম গোত্র ধরে পুজো হবে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু তোমাদের দাদা ভাইয়েরই নাম গোত্র দিয়ে পুজো দেওয়া হয়, যেরকম প্রত্যেকেরাই করে, কোনো বাচ্চাদের কিংবা জেন্টসদের নাম দিয়ে। খুব কম ভাগই হয় যে আমার নাম ধরে পুজো হয়। তো আজকে দিনটা মা আমার নাম ধরে পুজো হচ্ছে, নাম গোত্র ধরে। তো ঠাকুরমশাই পুজো দেন, আর ঠাকুরমশাই জিজ্ঞাসা করে কেন রে মনে হচ্ছে তোর জন্মদিন?
হ্যাঁ হ্যাঁ ঠিক,
আছি হ্যাঁ। তো এখানে একটু এ লাগছিলো, হচ্ছে কেন বলিস নি আমায়?
এই যে ধূপ লাগিয়ে।
আছি হ্যাঁ, পয়লা পৌষ তো তোর জন্মদিন। সত্যি পয়লা পৌষ এলে। আর এবারে কি হয়েছে জানো, আমার ইংরাজির আর কি তারিখটা আর বাংলার তারিখটা একই দিনে পড়েছে, বারটা পড়েনি কিন্তু তারিখটা একই পড়েছে, পয়লা পৌষ আর সতেরোই ডিসেম্বর। তো ধূপবাতি জেলে ঠাকুর প্রণাম করে ওখান থেকে চলে আসি মন্দির থেকে বাড়ি।
এই যে আজ জন্মদিন বলে একটু স্পেশাল স্পেশাল সব কিছু হচ্ছে, না স্পেশাল কিছুই নয়, এইমাত্র মন্দির থেকে এলাম। হ্যাঁ স্পেশাল তো বটেই, জন্মদিন বলে কথা আমার। Thank you আমার মা বাবাকে, thank you ভগবানকে, তো সবার আগে ভগবানকে, তারপর আমার মা বাবাকে এই দিনটা দেখার জন্য আর কি, পৃথিবীতে আনার জন্য অবভিয়াসলি। আর মন্দির থেকে এসে তোমাদের দাদাভাই তো ওখান থেকেই বেরিয়ে গেছে, বুড়ো এসেছে, বুড়ো birthday wish করতেও এসেছে, আর আমার জন্য এ নিয়ে এসেছে, কি বলে এই যে বেডনি পুরি, বেডনি পুরি তো আর কি আছে, ইয়েস। তো চলো এখন এইগুলো নাস্তা করি। অলরেডি কিন্তু বেজে গেছে বারোটা। তো এই এখন যদি এই বেডনি পুরি নাস্তা করি দুপুরে কি খাবো জানি না, আর খাবারটা তো আমায় নিজেকেই রান্না করে খেতে হবে, জানি না কি রান্না করবো, এখনো কোনো সেই রকম কোনো আয়োজন নেই, কিছু নেই, আর একদম সিম্পলভাবে। হ্যাঁ বিকালে কোথাও যাওয়ার আছে, দেখা যাক কোথায় যাই। বেডনি পুরি। আর সারাদিন খালি ফোনই আসবে, দেখো কে ফোন করেছে, কাকুলি। জন্মদিনের দিন আর কি মন্দির থেকে এসেছি, এসে এই যে পুরি খেয়েছি, দুপুরবেলা ভাত কিছুই রান্না করিনি দুপুরবেলাটা, কারণ এতটা ঘুম পাচ্ছিল, আর পুরিটা খেয়ে রীতিমতো প্রচণ্ড ঘুম পাচ্ছিল। পুরিটা খাওয়ার পর খুব ঠান্ডাও লাগছিলো, তো মুড়ি সুড়ি দিয়ে সেই যে শুয়েছি, আর ফোনের পর ফোন আসছে, মেসেজ আসছে, ফোন আসছে, উইশ করছে সবাই, সেইগুলো অ্যাটেন্ড করতে করতে কখন ঘুমিয়ে পড়েছি আমি। তো অনেকগুলো মিস কলও দেখলাম, কারণ ফোনটা সাইলেন্ট করে দিয়েছিলাম লাস্টের দিকে আর কি, বিরক্ত লাগছিল, খালি খালি দেশ থেকে ফোন আসছে, সবাই ফোন করছে, তো ফোনটা সাইলেন্ট করে দিয়ে আর শুয়ে পড়েছিলাম, খুব ঠান্ডা লাগছে। এখন ঘুম থেকে উঠে দেখি চারটে বেজে গেছে, চারটে দশ বাজে। তো ভাবলাম না কিছু রান্না বান্না করি রাতের জন্য, কারণ সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই এলে একটু বেরোবো, আর তোমাদের দাদাভাইয়ের সাথে বেরোবো একটু সন্ধ্যাবেলা। আর জন্মদিনটা এবারে এভাবেই সেলিব্রেট করলাম, কোনো কিছু করিনি, কারণ আমাদের যে আঙ্কেল তার শরীর খারাপ, খুব অসুস্থ উনি, আর কি প্যারালাইসিস হয়ে গেছে, খুব শরীরটা খারাপ। তো বাড়িতে কোনো রকম হই হুল্লোড় করবো না বলেই রেখেছিলাম যে বাড়িতে সবাইকে হয়তো ডাকতাম, আনন্দ করতাম, কিন্তু একটা বাড়িতে আর কি আঙ্কেলের এরকম হয়েছে যে নিচে যে আঙ্কেল থাকে, তো একটা খারাপ লাগে না, পুরো বাড়িটাই নিঝুম গোচর হয়ে আছে। তো সেখানে আমরা গান বাজনা করব, আনন্দ করব, লাউড গান চালিয়ে আর কি নাচানাচি করব, সবাই আসবে, হই হুল্লোড় হাসি মজা, এটা খারাপ লাগে না একদম, সবারই মনটা খারাপ ওদের। তো আমি ভাবলাম না, তোমাদের দাদাভাইও বললো বাড়িতে কিছু করো না, করলে বাইরে কিছু করবে, তো সেটা দেখা যাবে পরে পোস্টপোন। আর এমনিতেই মঙ্গলবার আজ, তো আজকে সেরকম কিছু করব না, তো পরে নেক্সট।
সরি, এত ঘুমোবার পরেও না আমার ঘুম পাচ্ছে, এখনও ঘুম পাচ্ছে, যেন হচ্ছে আরও ঘুমোই আরও ঘুমোই। তো রীতিমতো চলো শীত করছে, ঘুম থেকে উঠেছি বলে তো কিছু রান্নাবান্না করি, কিছু রান্নাবান্না করি। তো চলো কি রান্না করছি। আর রাতে মনে হচ্ছে কাকুলিরা আসবে, দেখা যাক কি হয়, কতদূর কী হয়। কেক, হ্যাঁ কেক সবার আগে বুড়ো এসে বলেছে কেক বানাওনি, আর সত্যি এবার আমি কেক বানাইনি, কেন জানি না আমার মন করেনি কেক বানাতে, যে একটা কেক বানাই, আমি প্রতিবার বানাই, কিন্তু এবারে মনই করেনি। কদিন ধরেই আর কি তোমাদের দাদাভাইয়ের সাথে একটু ঝগড়াও করেছি দুদিন, প্রতিবারই হয় ঝগড়াটা, কিছু না কথা কাটাকাটি করেছি, তো সেই জন্য আর কিছু বানাইনি, রাগ করে যে না কিছু বানাবো না, যা একটা আর কিছু না। তো চলো তোমাদের ভালোবাসা আর তোমাদের সবার উইশ পেয়েছি রীতিমতো। তোমাদের সাথে কথা বলতে বলতে কতগুলো হাই উঠে গেল। তো চলো ঝটপট করে আবার সন্ধেও হয়ে যাবে দেখতে দেখতে ছোটোবেলা। তো আমি রান্নাটা করে নিই।
birthday স্পেশাল কিছু রান্না করতে হবে একটা, তো চটজলদি করে যেটা কি রান্না হয়। পনিরটা ভেজে তুলে নিয়েছি, এই যে পনিরটা ভেজে তুলে নিয়েছি, এটা দিয়ে একটা একটু তোমাদের সাথে
সিম্পল মানে একটু পোলাও করবো রাতে, কারণ দিনের বেলা তো কিছুই বানাইনি, দুপুরবেলা ওই পুরি খেয়েই ঘুমিয়ে পড়েছি, একার জন্য ভালোও লাগেনি। এই রাতে করছি নাকি এটা ডিনারের জন্য রেডি করছি। তো তোমাদের দাদাভাইও আসবে, একা একা খেতে ঠিক না ভালো লাগে না। তাই দেখো এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর একটু এখন বাজে পাঁচটা বেজে গেছে, তো একটু পনির হবে, একটু আলুর দম করব, যেহেতু নিরামিষ, আর পোলাও করব, চাটনি, একটা মিষ্টি, এই সব কিছু থাকবে। তো কি কি রান্না হচ্ছে আলটিমেটলি আর কি কী কী রান্না হচ্ছে সেটা সবটুকু রান্না হয়ে যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করে যে কী রান্না করছি। এখন আপাতত এই সবজিটা করছি, পনিরটা ভেজে রেখেছি, এই যে নবরত্ন মিক্স সবজিটা বানাচ্ছি। নবরত্ন ঠিক হয়নি, আমি কপি টপি কিছু দিইনি, জাস্ট বিনস, গাজর, মটর, সিমলা মির্চ আর কি ক্যাপসিকাম এইসব দিয়ে তৈরি হচ্ছে পনির দিয়ে একটা সবজি হচ্ছে, পোলাও হবে, আলুর দম হবে, চাটনি, পাঁপড় ভাজবো। তো এইসব একটু স্পেশাল কিছু না, পুরো প্যাকিং হয়ে গেছি। এই যে বেরোচ্ছি, এখন কটা বাজে? আটটা, সাড়ে আটটা বেজে গেছে। তোমাদের দাদাভাই এসে বললো যে রেডি হও, একটু বেরোবো। পুরো প্যাকিং হয়ে কারণ বাইরেটা বেশ ঠান্ডা, ঘরের ভেতর আছি বুঝতে পারছি না, একদম হুডি ফুডি পরে নিয়ে একদম রেডি হয়ে গেছি।
হেলমেটটা নিতেই হবে।
চলো, এটা তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখো। চলো কোথায় কোথায় যাবো? আচ্ছা Hanuman mandir, আমাদেরই বাজে, চলো Delhi.
হয় হয়, হ্যাঁ চলো, তুমিও চলো। কি অপর যাচ্ছি না,
কি বলে খুশিতে পরীক্ষা হয়, জন্য খুশিকে আনিয়ে নাও। happy birthday.
এই অপরে চলো, আমি পরে বেরোবো।
না পরে আসবো, আমি পরে ফ্রি হয়ে আসবো।
কাকুলি এলো, কাকুলি তুমি, আমি ঘুরে আসি তারপরে আসবে।
তুমি
আমি ফোন করে দেবো, আসবে কিন্তু, নাহলে রিটার্ন পাঠাবো Gift. এখন বেরোচ্ছি, চলো না, চলো। উ বাইরে বেরোই না, কি ঠান্ডা লাগছে, কিন্তু দারুণ ঠান্ডা লাগছে। ঘরের ভেতর থাকি তো কি করে বাইরে বেরোবো? দিনের বেলা কিন্তু বেরিয়েছিলাম, এতটা ঠান্ডা লাগেনি। মানে বলতে গেলে আজকে ঠান্ডা ছিলই না সেরকম। কুয়াশা পড়ছে দেখো, এখন থাকতে এখন বাজে প্রায় পৌনে নটা বাজে, আর এখন থাকতে এই কুয়াশা। আমি বলছি মুখে একটা ছোট্ট মাস্ক। এই জায়গাটা এলে প্রতিবারেই জাম লাগে। এখানটা আমি যতবারই আসি ততবারই এরকমই তাগড়া হয়ে গাড়িটা চলছিল বলে ঠান্ডাটা লাগছিল, আদারওয়াইজ এখন কিন্তু ঠান্ডা লাগেনি, কারণ এত ট্রাফিকের মধ্যে আর হাঁটছি, গা গরম হয়ে গেছে। অনেকটা দূরেই কিন্তু আমাদের বাইক রাখতে হলো। এইদিকেও তো বাইকটা রাখা যেত। ও চলো, হ্যাঁ পাঁচটা। মালাগুলো খুব সুন্দর সুন্দর, কিন্তু মালা ভেতরে চড়াই না, বেকার মালা নেবো। এটা খালি দেখো, ওপার এপার সব যাও, আরো কিছুটা জামাই মন্দিরের জন্য। কাট কোথায়? হায় হারিয়ে গেছে তোমাদের দাদাভাই, আমি খুঁজছিলাম তোমাকে, এতটাই ভিড়। আগে জুতো রাখার এ আছে, ওখানে রাখবে। প্রচুর ভিড় লাইন দিয়ে।
আমি যখন সন্ধ্যাবেলা এতে যাচ্ছিলাম, হনুমান মন্দির যাচ্ছিলাম, তখন কাকুলি কিন্তু আমার আমাকে উইশ করতে এসেছিল। আর তখন আর কি একদম নিচে আর কি পার্কিংয়ে নেমে গেছি, নিচে নেমে গেছি, তখন জাস্ট গিফটটা দিয়েই বাড়ি চলে গেছিলো। এই যে তখন কি আসেনি বুড়ো, খুশি ভালোই হলো কি
খুশি বলছে ভালোই হলো আমার বেশ।
मेरे लिए अच्छा हुआ।
হ্যাঁ, খুশির পরীক্ষা ছিল যার জন্য আসেনি। আর এই যে এখন আমি বলেই দিয়েছিলাম যে আমি মন্দির থেকে ঘুরে আসি, তারপর আসবে, তারপর কেক কাটবো।
তোমার তো তোমার তো চার আছে।
ওই তো ছুরি আছে।
আমার হ্যাঁ ওই ছুরিটা দিয়ে কাটবো তো।
তুমি
আমার চারবার birthday আছে না?
ও মামি, চারবার birthday আসলো, আমার birthday দিনকে কাটবে কেকটা, আজকে কেন কাটছো তুমি?
না, হুম,
তো তোমার তো চার দিন।
ওটা গত ওটা গতবারে কেটেছিলাম, শরীরটা ভালো ছিল না বলে। এটা কোনো থোড়ি প্ল্যানিং ছিল, তোর মামা নিয়ে এসছে। আমি এবারে কেক বানাইনি। কি হলো? আমি কেক বানাইনি, এই তোমাদের দাদা নিয়ে এসছে কেক।
চলো শালিনী ক্ল্যাপিং করবে। হ্যাঁ মিঠি,
happy birthday. এই যে মিঠি দেখছে ফোনেতে, এই যে
হুম, ও ক্ল্যাপিং করছে। টুপিটা ও birthday তে আসবে বলে ক্যাপ পরেছে বলো, একটা আলাদা ধরনের ইউনিক ক্ল্যাপ ক্যাপ।
তা দেখো কি দিয়ে, হ্যাঁ ইউনিক ক্যাপ, কি দিয়ে ক্যাপটা পড়েছে দেখি। এই যে মিষ্টির ডাব্বা, ওই যে ডিসপোজার ডাব্বাগুলো, ওই ডাব্বা দিয়ে।
একটু মাথাটা নিচু করো মিঠি, দেখি।
একটু নাচো না, একটু না,
ও বলছে নিচু করতে বসেই পড়েছে।
এই যে happy birthday গান করছে ওখানে ও।
happy birthday.
আর এই টেবিলটা কিন্তু কাকুলি আমায় দিয়েছে, আমি যেহেতু হাতে তুলে খাই, ও ওই টেবিলটা ওই জন্য দিয়েছে, যে টেবিলে বসে বসে ফোনটা এখানে লাগিয়ে দেবো আর বসে বসে খাবার খাবো, তাই তো?
কি বলছে?
আর মিটি আসবে, মিটিও খাবে বসে বসে আবার।
এই যে
হ্যাঁ,
কি দিচ্ছে?
ছড়িয়ে দিচ্ছে প্লাস্টিকে।
মিঠি অনেক কিছু দিচ্ছে ওখান থেকে। এটার কোনো প্ল্যানিং ছিল না। আর এবারে আমি নিজের হাতে কেক বানাই প্রতিবারে, এবারে বানাইও নি। তো তোমাদের দাদাভাই কেকটা এনেছে, এবার কাটবো। আর কে এসছে দেখো সামনে, সবাই দেখো। এই happy birthday wish করো আমায়।
Happy birthday to you, happy to you.
Thank you সকলকে, thank you যারা আর কি অনলাইনে উইশ করেছো, যারা ফোন করে উইশ করেছো, সকলকে অনেক অনেক ধন্যবাদ।
আগে নিয়ে আতা।
তো চলো কেকটা এবার কেটে।
এই যে তোমার এই যে তোমার মিঠি হচ্ছে।
দাও।
Happy birthday
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear to you.
happy birthday to you, happy birthday birthday to you.
Thank you. Mithi আয়, খাবি আয়।
Mithi clapping করে দাও, ক্ল্যাপিং।
ওখানে থেকে আ করছে, ও আ করছে।
মিঠি খাবি আয়। ওখানে ভিডিও কল করেছে কলকাতা থেকে, ও আমি কেক কাটছি, ওখানে ও হাততালি দিচ্ছে, ফু দিচ্ছে, মাথায় একটা ডিসপোজারের ডাব্বা টুপি হিসেবে পরে নিয়ে। ওকে আগে দি, নিয়ে আসো। এ নাও মা, খাও, হা করো। রেগে যাচ্ছে গো, খেতে পারছে না, রুটি খাবে না, কেক চাই।
এক্ষুনি এক্ষুনি রেগে না গেলে হয়, কেক চাই, কেক চাই।
ধরো।
খুশি নাও।
মেরাল
তখন আর খুশিকে খুশিকে আমি দুবার দুবার করে খাওয়ালাম। খুশিকে প্রথমে যখন খাইয়েছি, খুশি না আমার আঙুলটা এই আঙুলটা কামড়ে দিয়েছে।
আমার খিদে পাচ্ছিল, আমি কি করবো?
ওর খিদে পাচ্ছিল, আঙুলটাই কামড়ে দিয়েছে, ভাগ্যিস আর একটু হলেই লেগে যেত।
এখানে তো কেক আছে, এগুলো তুই দেবো
ওইগুলো আমি নিলাম। চলো এইতে কেক এইতে কেটে নাও না। Thank you. এ অন্যবারে এই পড়লো, কোথায় পড়লো? অন্যবারে আমি কেক নিজের হাতে বানাই, এবারে কেক বানাইনি, তো তোমাদের দাদাভাই কিনেই নিয়ে এসছে। আমাকে পুরো জিজ্ঞেস করেছিল কেক বানিয়েছো?
এইগুলো মেল্ট হয়ে গেল নাকি?
না না, ওগুলো ওরকমই।
ওটাই ভালো, ভুল বলে ইয়া, ওটাই এক একটা বই।
দাঁড়া না,
তোমাদের দাদা টিভিতে বই চালাচ্ছে, খুশি বলছে যে একটা ভালো ফিল্ম চালাও মামা। একটা এমন আজকালে বাংলা বই চালিয়েছে অনেকটা। না কেকটা ফ্রেশ আছে, চিন্তা করছিলাম ভালো হবে কি না হবে, প্রথমবার কিনলাম। আর আমার হাতের অবস্থা। চলো খাবার দাবার বাড়ি। আমি এখন কিছু লুচিটা ভেজেছি, এখানে এই যে পোলাওটা আছে, এখানে এই যে নবরত্ন মিক্সটা আছে, স্যালাড কেটেছি, আর এইতে করেছি আলুর দম, এখানে চাটনি বেড়েছি, এই যে সিম্পল করে করেছি। পুরি খেয়েছে, এখন কি পেটে এ হয়ে যাচ্ছে নাকি? এই
ভাত তো খায় না তো খায়,
না
খেয়ে দেখ না বাসন্তী পোলাও, দেখো তুলে দিচ্ছে,
খেয়েছি আমি, আর ভালো লাগে না।
আমি খেয়েছি সকালে সত্যি পুরীটা পুরীটা খুঁজে পেট
ভাল লাগে না?
পুরো নিয়ে নাও ভাই,
খালি করেছি
তোমায় দেবো এখন পুরি দেবো, না গরম,
একেবারে পুরি
খেয়ে ব্যাস इतना सा खा
ঠিক আছে তুলে নাও, তুলে নাও, খাবে না বলছে, তুলে নাও, তুই খা বাকি।
দেখে।
ভালো জিনিস খেতে। তোর আলুই ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ ওরা আলুই ভালো,
লুচি না করে দুটো আলু
প্রতি বছরই শীতেতে বেড়ে যায় সোয়েটার জ্যাকেট ফ্যাকেট প্রত্যেক বছর, কিন্তু ছাড়ে।
যত ভাববে কিনবে না দেখতে ভাব।
এবার আমি বলেছি একটা দিন রাখবে পুরো আর কি সবকিছু ছেঁটে দেবে। সত্যি অনেক সোয়েটার জ্যাকেট প্রত্যেক বছরই আর কি দুটো তিনটে করে বেড়ে যাচ্ছে, ওই জন্য মাইনাস কর।
হ্যাঁ হ্যাঁ আজ চলো চলো, ঘুম পেয়ে যাচ্ছে এবারে।
চলো চলো টাটা।
চলো আসছি দাদা আসছি।
এই কানে চাপা দাও, চাদর দেবো আর
হ্যাঁ ওই তো না, এই তো এটাই দেবো চাপা নিচে গিয়ে।
কানটা দিয়ে দে, খালি কানটা ভালো।
এটা তোমার ঠিক আছে সোয়েটারটা।
কোনটা? হ্যাঁ তোমার বাটন ছিল না।
হ্যাঁ বাবা খুশি খেয়ে গেলি আবার পার্সেল নিয়ে যাচ্ছিস। হ্যাঁ খুশি আর দাঁড়াতে পারছে না ঘুমেতে, দেখো মুখটা। চলো টাটা।
চলো
ওই তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোড়ার মতো ঘুমোচ্ছিস নাকি? খুশি পড়ে যাবি সিঁড়িতে, ইয়ার কি নয়।
এবার ঠিক আছে, চল না, চলো আসছি। হ্যাঁ বাই বাই, খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, টাটা, বাই বাই। আসবে, আমি খাবো, ইয়ে করি।
হ্যাঁ
হ্যাঁ বিশ ডিসেম্বর, আচ্ছা খুশির না বিশ ডিসেম্বর birthday নেমন্তন্ন করে যাচ্ছে আমার।
চলে আসবে।
গাড়ি পাঠিয়ে দিবে হ্যাঁ আমার জন্য, ঠিক আছে? চলো সাবধানে যাবে, মাথাটা ঢাকা দাও। চলো বাই। আমি আর বারান্দায় যাচ্ছি না, বারান্দা ঠান্ডা, আমি কিছুই পরে নেই আর কি, চাদর ফাদর পরে নেই। চলো টাটা। কিছুই করবো না ভেবেছিলাম, কিন্তু প্রতি বছর কাকুলি আসে, প্রতিবার আসে। তো আমরা রাতের আমরা নিজেরা তো খাবো, আর একটু স্পেশাল কিছু করবো না সেটা হয়। এই যে কি গো, তুমি খাবে না এখন? টিভি বন্ধ করো, খেয়ে নি। আমার এই স্পেশাল দিনটা কিন্তু সারাদিন কিভাবে কাটালাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের আশীর্বাদ, বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা নিয়ে আজ সারা দিনটা কেটে গেল আমার। তো আশা করছি আগামী জীবনে আর কি আগামী দিন খুব ভালো থাকবো, সুস্থ থাকবো, সবার মঙ্গল কামনা করে যেন এগিয়ে যাই। তো চলো পাশে থেকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। চলো টাটা।